ভালোবাসা নয় রে এই জগতে পীড়িত করে ভালো কেহ বাসে না রে। এমনি তো মেলা কষ্ট, ছোটর থেকে বড় হইছি ভাই, বিশ্বাস তো করবেন না, মানুষের লাত্তি উইস্তে খাইয়ে বড় হইছি। ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে এ বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা, বেইমানি রে এ বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, সুখ হইল না অঞ্জনার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে বুকের ভিতর তাই খাতুসে আগুন জ্বালাইলা। ভালোবাসা শুধু তামাশা, ভালোবাসা নয় রে এই জগতে পীড়িত করে ভালো কেহ বাসে না রে। ভালোবাসা করে যারা, ভালোবাসা করে যারা, ভালোবাসা শিখাইয়া বেইমানি রে এ বুকের ভিতর তাই খাতুসে আগুন জ্বালাইলা। পরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, পরে সুখ হইল না আমার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে এ বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। একটি ডালে দুইটারে পাখি, কত নয়া হালন্দের থাকি, পিরিতি কাঠালের আঠা লাগলে কি আর সারি, পীড়িত ভালোবাসা করে, পীড়িত ভালোবাসা করে, পীড়িত নামে শিখাইয়া বেইমানি রে এ বুকের ভিতর রাইখা তুষের আগুন জ্বালাইলা। পরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, সুখ হইল না অঞ্জনা এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া বেইমানি রে এ বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। প্রেমী ছাড়া প্রেমিক হারা বাঁচি কি বলো আমি এই জগতে প্রেম করিয়া, কে হইয়াছে সুখী। প্রেমী ধর্ম প্রেমে কর্ম, প্রেমে ধর্ম প্রেমে কর্ম, প্রেমীনা বেইমান তুমি বেইমানি রে এ বুকের ভিতর রাইখা তুষের আগুন জ্বালাইলা। সুখ হইল না অঞ্জনার এই জীবনে, সুখ হইল না আমার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া বেইমানি রে এ বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। যাই হোক দর্শক মন্ডলী, আমি যে গানটা বলেন,
অঞ্জনা শোনো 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 শোনো, এই যে তুমি যে গানটা গাইলা, এত কষ্টের গানটা গাইলা, হ্যাঁ, তোমার মনে এত কষ্ট কেন বলো তো? কারে বেমেন বলছো বলো, বলো কারে বেমেন বলছো?
ছোটর থেকে বড় হয়েছি
হ্যাঁ,
আমি, যারে বেমান করছি আমার স্বামীরে গেছি, আমার স্বামী আমার সাইডে গেছে
স্বামী কি হয়েছে তোমার স্বামীর সাথে? কি হয়েছে? ছাইরা গেছে গা। তার সাথে কি বিয়ে হয়েছিল কিভাবে তোমার?
ভালোবাসা করে।
ভালোবাসা? কত বছরের ভালোবাসার পর বিয়ে করছিলা?
হ্যাঁ, 2 বছর ভালোবাসছো, তারপর বিয়ে করছিলা, চলে গেছে, এই জন্য তোমার এত কষ্ট।
2 বছর।
স্বামীটা খুব ভালোবাসতা।
স্বামী লিগেও না, এমনি তো মেলা কষ্ট। ছোটর থেকে বড় হইছি ভাই, বিশ্বাস তো করবেন না, মানুষের লাত্তি উইস্তে খাইয়ে বড় হইছি, অনেক কষ্ট। কষ্ট কি বলবো, দেন আমার শরীরের চাহিদা কেমন।
এখন তো তুমি তাহলে ফুটপাতে আছো না?
হ্যাঁ।
এভাবে জীবন কাটতেছে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক,
যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, আমার এই গানটি যদি ভালো লেগে থাকে, আমি ছোট মানুষ, আমি অনেক অসহায় গরিব মানুষ, এই গানটি যদি আপনাদের মধ্যে ভালো লেগে থাকে শেয়ার এন্ড লাইক করবেন, শেয়ার করবেন।